Welcome back to my channel. তো বন্ধুরা, কেমন আছো? অনেক দিন হয়ে গেল সেরকম ভ্লগ দেওয়া হয়নি। আজকে সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। তারপর ছোটো মেয়েকে স্কুলের জন্য রেডি করে দিয়ে ওর বাবার সঙ্গে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর বেরিয়ে পড়েছি একটু রাস্তার দিকে। আর কেন রাস্তার দিকে যাব সেটা তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, আমার বাড়ি থেকে যেখানে যাচ্ছি সেখানে খুব একটা দূরত্ব নয়, সামনেই একদমই। তো ওখানে গিয়ে দেখবো, যদি ভিড় আছে তাহলে বাড়ি চলে আসবো, আর যদি ভিড় কম থাকে তাহলে কাজ সেরেই আসবো। সেই রকম সিদ্ধান্ত নিয়েই বেরিয়েছি। তো এখানে এসে দেখি ভিড় যদিও খুব একটা নেই, তবুও এখানে দাঁড়ানো যাবে না, কারণ এখন আমি চলে এসেছি রেশন আনতে। তো এখনও রেশন দেওয়া আরম্ভ হয়নি, আর ওদিকে কার্ডের লিঙ্কও নেই, তাই ভাবলাম বাড়ি ফিরে যাওয়া যাক। আর ওদিকে আমার বাবা মা এসছে, বাড়ি যাবে বেরিয়ে পড়েছে, তাই আমাকে বাড়ি ফিরে যেতে হবে এক্ষুনি। তো বাড়ি ফিরে যাচ্ছি, এমন সময় কর্তামশাই এসে আমাকে হাতে একটা ব্যাগ ধরিয়ে দিল। আর দেখলাম ব্যাগের মধ্যে পরোটা আর ঘুগনি আছে। তো এটা দিয়েই সকালের ব্রেকফাস্ট সারা হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো বাই বাই।